কেন রাস্তাটা? রাস্তাটা
আমরা রাজনীতি চাই না, রাজনীতি আমরা চাই না। হ্যাঁ, গো ব্যাক, গো ব্যাক। হ্যাঁ ঠিক আছে, আমরা রাজনীতি চাই না, আমরা রাজনীতি চাই না, আমরা রাজনীতি চাই না, আমরা রাজনীতি চাই না। আমরা আচ্ছা ঠিক আছে, ওয়াই চ্যানেলে আমরা দেখেছিলাম, ওয়াই চ্যানেলে দেখেছিলাম আমরা, আমরা মানবো না, মানবো না আমরা। হ্যাঁ
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে কি বিকাশ রঞ্জন ভট্টাচার্য
হ্যাঁ, যদুপুর, চাঁচল, চাঁচল, যদুপুর, চাঁচল।
আমরা রাজনীতি করতে আসিনি।
আমরা রাজনীতি করছি,
আমি হাত জোড় করে বলছি, আমরা চাকরিহারা শিক্ষকদের
ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, হ্যাঁ ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন আপনারা, ব্যানার ছাড়া সকল
আমরা কোনো ব্যানারে আসিনি, কিন্তু ব্যানারে যারা এসছে তারা ওইখানে দাঁড়িয়ে আছে। চাকরিহারা শিক্ষকদের সহানুভূতির জন্য আমরা আমরা চাকরিহারা শিক্ষকদের সহানুভূতির জন্য এসেছি। আপনারা গো ব্যাক বলছেন আমাদেরকে, আমাদের সহানুভূতি আছে বলেই এসেছি।
ব্যানার ছাড়া সকল
এতগুলো ছেলে
ব্যানার নিয়ে আমরা কাউকে রাজনীতি করবো না। আমরা অরাজনৈতিক দল। আমরা মীনাক্ষী ম্যাডামকে দেখেছি ওয়াই চ্যানেল না,
মধ্যেও আমরা ওরা হয়ে গেছে।
আপনি আপনি মীনাক্ষীকে গো ব্যাক কেন দিচ্ছেন?
আমরা আমরা ওয়াই চ্যানেলে দেখেছিলাম মীনাক্ষী ম্যাডামকে প্রশ্ন করেছিলাম, কোনো উত্তর না তিনি বেরিয়ে গেছেন, কোনো উত্তর দিতে পারেননি তিনি।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে কি বলছিলেন?
ধিক্কার জানাই তাকে।
দিয়ে দেবো। কাল থেকে তারা তাদের যোগ্য দাবিতে এখানে আছে। আমরা এই গোটা প্রসিডিওরে দেখেছি গোটা রাজ্যের বেকার ছেলেমেয়েরা দুর্নীতির বিরুদ্ধে দিনের পর দিন রাস্তায় বসে থাকতে বাধ্য হয়েছে। দিদিমণিরা নিজেদের মাথার চুল ত্যাগ করতে বাধ্য হয়েছে। বাচ্চা ছেলেকে নিয়ে বাঁকুড়ার চাকরি প্রার্থী রাস্তায় বসেছিল, অন্তঃসত্ত্বা চাকরি প্রার্থী নিজের বাচ্চাকে হারিয়েছে। অনেকে এই আশাই ছেড়ে দিয়েছে যে আমরা চাকরি পাবো। আসলে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করার একটা পরিস্থিতি নিয়েছে। তাই বাইশ লক্ষ ওএমআর সিটি প্রকাশ করতে হবে এবং যারা যোগ্য তাদেরকে চাকরিতে বহাল করতে হবে। এইটাই আমাদের মূল দাবি। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভাঙা চলবে না।
মীনাক্ষীদি, মীনাক্ষীদি আপনাকে দেখে ওরা প্রশ্ন করছেন, কেউ গো ব্যাক দিচ্ছেন, কি বলবেন?
রাজ্যের সর কমিশন দুর্নীতি করেছে,
মীনাক্ষীদি বিকাশ রঞ্জনকে নিয়ে প্রশ্ন তুলছেন।
দুর্নীতি করেছে কমিশন। সরকারি সরকারি স্কুল ব্যবস্থাকে আসলে ধ্বংস করে দেওয়ার একটা প্ল্যানিং, আর সেই প্ল্যানিং এ যে যেমন ভাবে তার সাথে যুক্ত থাকতে চাইবে বা যুক্ত থাকবে, তার বিরোধিতায় বামপন্থী ছাত্র যুব শিক্ষক সংগঠনরা এবং বামপন্থীরা থাকবে। মইদুলকে হারিয়েছি, চাকরি চাইতে গিয়ে পুলিশ পিটিয়ে খুন করেছে। আমাদের অসংখ্য ছাত্র যুবরা তারা জেল খেটেছে, এলাকায় মার খেয়েছে। আর তার থেকেও বড় কথা হলো, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা রাঙিনা থেকে অনেক ছাত্র যুবরা তারা নিজেদের নাম কাটিয়ে নিচ্ছে, স্কুলগুলো চলছে না। আমরা এখানে যারা বসে আছেন, যারা এখানে বসে নেই, তাদের সবার জন্য আমরা বলছি যে কমিশনকে দ্রুত ওএমআর শিট প্রকাশ করে দিতে হবে।